নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আগামী 30শে এপ্রিল বুধবার বাংলার 16ই বৈশাখ পড়েছে অক্ষয় তৃতীয়া। আর এই অক্ষয় তৃতীয়া শুভ তিথি শুরু হচ্ছে 29শে এপ্রিল 8টা 22 থেকে 30শে এপ্রিল সন্ধ্যা 6টা 10 মিনিট পর্যন্ত। আর এই শুভ তিথি চলাকালীন জ্যোতিষশাস্ত্র বলছে, এই মেষ রাশির জাতক জাতিকারা যদি এই 5টি কাজ করে ফেলতে পারেন, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে এবং দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে আপনার সংসারে। সমস্ত রকম দুঃখ কষ্ট আস্তে আস্তে দূরে সরে যাবে। কি করবেন এই অক্ষয় তৃতীয়া শুভ দিনে জানার জন্য আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনুন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শ্রী বিষ্ণুর আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন নম বিষ্ণু দেবাই নম, নম বিষ্ণু দেবাই নম। জ্যোতিষশাস্ত্র বলছে, অক্ষয় তৃতীয়া তিথিতে আপনারা কি করলে অক্ষয় পুণ্য লাভ করতে পারবেন এবং আপনাদের জীবন থেকে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে, সেই সঙ্গে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে এবং জীবনে টানাটানি দূর করতে যদি চান, তাহলে অক্ষয় তৃতীয়ার দিন আপনাদেরকে করে ফেলতেই হবে এই কয়েকটি কাজ। দেখুন, বাংলা পঞ্জিকা মতে অক্ষয় তৃতীয়া 30শে এপ্রিল 2025 বুধবার পালিত হবে। তবে হিন্দু পঞ্জিকা অনুযায়ী বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া, যা অক্ষয় অর্থাৎ যা কখনো ক্ষয় হয় না, আর এমন একটি শুভ দিনের প্রতীক। আর এই দিনে আপনারা যদি আপনাদের রাশি মেনে দান, পুজো, জপ, তপ, কেনাকাটা ইত্যাদি সব চিরস্থায়ী কল্যাণ বয়ে আনে বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। তবে শাস্ত্র মতে এই দিনে পরশুরামের জন্ম হয়েছিল এবং দ্রৌপদী পেয়েছিলেন অক্ষয় পাত্র। শাস্ত্রে উল্লেখ করা রয়েছে যে অক্ষয় তৃতীয়া হলো সেই তিথি যা সমস্ত পাপ ধ্বংস করে এবং সমস্ত সুখ প্রদান করে। আর এই দিন করা দান, সৎ কাজ চিরন্তন থাকে, অর্থাৎ তা কখনো বিনষ্ট হয় না। অক্ষয় মানে ন ক্ষয়, ইতি অক্ষয় মানে যা কখনো ক্ষয় হয় না, আর সেটাই হলো অক্ষয়। আর এই তিথিতে করা শুভ কর্মের পূর্ণ অক্ষয় থাকে। এই দিন করা দান ও সৎকর্মের ফল কখনো বিনষ্ট হয় না। অক্ষয় তৃতীয়ার দিন এমন কিছু ধর্মীয় উপাসনা করলে আপনার জীবনে সুখ শান্তি বিরাজ করবে। আসুন জেনে নিই এই অক্ষয় তৃতীয়ায় কী কী ব্যবস্থা নেওয়া উচিত।
দেখুন, অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মী ও শ্রী বিষ্ণুর পুজো যদি আপনারা করতে পারেন, তাহলে জীবনে সুখ সমৃদ্ধি আসবে। এই দিন ব্যবসার জন্য নতুন শুরু এবং গৃহপ্রবেশ, জমি বা সোনা কেনার জন্য অত্যন্ত শুভ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। এবং এই অক্ষয় তৃতীয়ার বিশেষ দিনে কিছু কাজ এবং পুজোর মাধ্যমে জীবনের নানা বাধা কেটে যেতে পারে এবং বাড়তে পারে ভাগ্য ও আর্থিক সাফল্য। তাই এই তিথিতে মন থেকে শুভ কিছু শুরু করলেই জীবনে আসবে অশেষ ফল। এবং 2 নম্বর যেটি হচ্ছে, অক্ষয় তৃতীয়া হল হিন্দু পঞ্জিকার একটি পবিত্র দিন। আর এই দিন যা কিছু শুরু হয় তা কখনো নষ্ট হয় না, এটাই বিশ্বাস করা হয়। সোনা বা রূপো কেনার পাশাপাশি এমন কিছু প্রাচীন টোটকা পালন করলে ঘরে আসে শ্রী এবং শান্তি ও ধনসম্পদ। এবং 3 নম্বর যেটি বলছে জ্যোতিষশাস্ত্র, অক্ষয় তৃতীয়া তিথিতে শুভ কর্মের পূর্ণ চিরন্তন থাকে। এই দিন করা দান সৎকর্মের ফল কখনো বিনষ্ট হয় না। এই তিথিতে মুহূর্তের দিকে না তাকিয়ে সকল প্রকার শুভ কাজ সম্পন্ন হয়। শাস্ত্রে বলা আছে, অক্ষয় তৃতীয়াকে একটি বিশেষ এবং মুহূর্ত বলা হয়েছে এবং এই বিশেষ দিনে শুভ কাজ করা, কেনাকাটা করা, দান করার বিশেষ তাৎপর্য রয়েছে। এবং শাস্ত্রে আরও উল্লেখ করা রয়েছে যে অক্ষয় তৃতীয়া হল সেই তিথি যা সমস্ত পাপকে ধ্বংস করে এবং সমস্ত সুখ প্রদান করে। আর এই দিন দান ও সৎ কাজ চিরন্তন থাকে, তা কখনো বিনষ্ট হয় না। অক্ষয় মানে ন ক্ষয় ইতি অক্ষয়, মানে যা কখনো ক্ষয় হয় না। আর এই তিথিতে শুভ কর্মের পূর্ণ অক্ষয় থাকে যদি আপনারা করতে পারেন। এখন যে কাজগুলির কথা বলবো অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। দেখুন, ধনসম্পদ লাভের জন্য এই দিন আপনার বাড়িতে পরিষ্কার করার পর নিয়মকানুন মেনে ভগবান বিষ্ণুর সঙ্গে দেবী লক্ষ্মীর পুজো অবশ্যই করুন। এছাড়াও দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য অক্ষয় তৃতীয়ার দিন তাকে পদ্ম, গোলাপ ফুল নিবেদন করুন এবং ক্ষীর নিবেদন করুন। এটি করলে জীবনে ধন সম্পদ ও সমৃদ্ধি আসে।
এবং ধন সম্পদ লাভের জন্য এই দিন আপনার বাড়িতে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন, তাহলে দেখবেন দেবী লক্ষ্মী খুশি হবেন। এবং পরিবারের সদস্যদের সুখ ও সমৃদ্ধি যদি বাড়াতে চান, এই দিনে বাড়ির প্রধান দরজায় তাজা আম পাতা বা অশোকা পাতার থোকা বেঁধে রাখা শুভ বলে মনে করা হয়। এতে ঘরে পজিটিভ এনার্জিও প্রবেশ করবে। এবং বৃদ্ধির জন্য অবশ্যই কিন্তু আপনাকে কি করতে হবে সংসারে আর্থিক বৃদ্ধির জন্য? এটি একটি ধর্মীয় বিশ্বাস যে মা লক্ষ্মী স্বর্ণে বাস করেন এবং উত্তর দিকটি লক্ষ্মী এবং সম্পদের দেবতা কুবেরের। এবং এর ফলে বিশ্বাস করা হয় অক্ষয় তৃতীয়ায় সোনা কিনলে তা কখনো ক্ষয় হয় না এবং পরবর্তী প্রজন্মের জন্য বেড়ে যায়। আর এই দিন সোনা কিনলে বাড়ির উত্তর দিকে রাখুন, এমনটা করলে আপনার উন্নতির পথ সুগম হবে বলে বিশ্বাস করা হয়। এবং গাছ লাগালে পূর্ণ হবে এই অক্ষয় তৃতীয়ার শুভ দিনে। শাস্ত্র মতে যারা এই দিন পরিবেশ রক্ষার শপথ নেন তারা অবশ্যই আম, বট, আমলকি, লতা, জাম, নিম প্রভৃতি ফলের বৃক্ষ রোপণ করে জীব সকল প্রকার সুখ লাভ করবেন। যেমন অক্ষয় তৃতীয়ার দিন রোপিত গাছগুলি সবুজ ও সমৃদ্ধ হয়, তেমনি যে ব্যক্তি এই দিন গাছ লাগায় সেও উন্নতির পথে অগ্রসর হয় এবং অসীম পুণ্যের অংশীদার হয়। বিশ্বাস করা হয় যে এই দিন চারা রোপণ করলে প্রচুর ফল পাওয়া যায়, আর যে ব্যক্তি বৃক্ষরোপণ করে ছায়া দেয় সে সকল কষ্ট থেকে মুক্তি পায়। এবং বিশ্বাস করা হয় যে এই দিন ছাতু অবশ্যই কিন্তু খাওয়া উচিত। বসন্তের শেষের দিন অর্থাৎ গ্রীষ্মের শুরুর দিন, তাই অক্ষয় তৃতীয়ার দিন কলস ভরা জল, পাখা, পাদুকা, চাটাই এবং ছাতা, চাল, লবণ, ঘি, তরমুজ, গ্রীষ্মের শুরুতে শশা, চিনি ও ছাতুর মতো উপকারী জিনিস দান অত্যন্ত পূর্ণ বলে বিবেচিত হয়। এবং অক্ষয় তৃতীয়ার যে দুর্দান্ত 5টি কাজ আপনারা করবেন, যেটি করলে আপনাদের আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে এবং দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে, সেই 5টি কাজের মধ্যে একটি হলো আপনার ঘরে গঙ্গা জল ছিটিয়ে ঘর পরিষ্কার করুন এবং নেতিবাচকতা দূর করুন। 2 নম্বর, তুলসী গাছে ঘিয়ের প্রদীপ জ্বালান, বাসস্থানে লক্ষ্মী ঠাকুরের বাস হবে তাহলে। 3 নাম্বার, মা লক্ষ্মী ও বিষ্ণুর পুজো করুন, হলুদ বা সাদা ফুল দিয়ে সফলতা বা ধনলাভ হয়।
4 নম্বর, নিজের হাতে তৈরি মিষ্টি দান করুন গরিবকে। অকপটে দান করলে পুণ্য লাভ হয় এবং কর্মক্ষেত্রে উন্নতি হয়। 5 নাম্বার, নতুন কিছু কেনার আগে পুরনো জিনিস দান করুন। জীবনের পুরনো বাধা দূর হয়ে নতুন দরজা খুলে যাবে আপনার। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি অক্ষয় তৃতীয়ার শুভ তিথিতে কোন কাজগুলি আপনারা করবেন আর কোন 5টি টোটকা আপনারা পালন করবেন আপনাদের আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে এবং পারিবারিক সুখ শান্তি বজায় রাখতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।